কাশ্মীরি শাল অনেকে কালার দেখতে চাচ্ছেন, আমরা কিন্তু ছবি পোস্ট করে দিয়েছি। আমাদের কাছে সবগুলা শাল এই কালারই কিন্তু অ্যাভেলেবেল, বিভিন্ন রেঞ্জের আছে। আমাদের কাছ থেকে 1500 টাকা থেকে আপনারা কাশ্মীরি শাল পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন, অল ওভার কাজ করা। প্রাইস 1500 টাকা, full cash on delivery. Delivery charge ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনি যত কিছুই নেন না কেন ডেলিভারি চার্জ এটাই থাকবে। আমাদের ড্রেস অ্যাড করেন, বাচ্চাদের ড্রেস অ্যাড করেন, জুয়েলারি অ্যাড করেন, ডেলিভারি চার্জ চেঞ্জ হবে না। তবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। বেশি ড্রেস নিলে ডেলিভারি চার্জ যেটা এক্সট্রা আসে সেটা আমরা পে করে ফেলবো, আপনাদের এক্সট্রাটা দিতে হবে না। এইটা হচ্ছে ফিরোজাটা। শুধু কালারগুলো আপনারা সিলেক্ট করে আমাদেরকে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে এই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন রেড, এটা হচ্ছে রেড, মেরুন রেড, এই যে দেখেন কালার সবগুলা দেখিয়ে দিচ্ছি। প্রাইস 1500 টাকা, প্রাইস 1500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের এটা আজকে নতুন আসছে, এটা জাস্ট অল্প অল্প পিস আছে, তো এটা যে আগে নক করবে আগে পাবে, এটা আমি আর দিতে পারবো না। এটা বহু কষ্টে এই আমরা কয় পিস, 2 পিস না 3 পিস যেন আসছে, একটু ডিজাইন 19-20 এটা কিন্তু এটা থাকবে না। আমি ভাবছিলাম আমার জন্য এটা একটা রাখবো, কিন্তু রাখবো না, জানা আপনাদেরকে দিয়ে দিব। 1500 টাকা, 1500 টাকা। এইগুলা ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো আরেকটু এক্সক্লুসিভ কাশ্মীরি শাল আছে। এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে কালোর মধ্যে কফি কালার, এটা হচ্ছে কালোর মধ্যে কফি কালার, স্টোনের কাজ আছে, এটা অল ওভার কাজ। কাজ দেখেন এগুলো খুবই গর্জিয়াস। প্রাইস হচ্ছে 1990 টাকা। এটা হচ্ছে কালোর মধ্যে লাল, কাজ দেখেন 1990 টাকা, এগুলা 1990 টাকা। এগুলো হালকা শীতের জন্য ফ্যাশনেবল শাল, মানে নিজের কালেকশনে আপনি একটা কাশ্মীরি শাল রাখলেন। এটা তো আগেই আসছে আমাদের, এইটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং, এটা আসে আর শেষ হয়ে যাচ্ছে। 1990 টাকা আমাদের। হ্যাঁ, এটা দেখানো হয়েছে ওই। তারপরে দেখো আর নতুন কোনো ডিজাইন আসছে।
ম্যাম, এই চারটা একটু বের করবেন।
আচ্ছা, এটা এটা দাও, এটা দাও, আগের ডিজাইনটা সেম আসে নাই। হ্যাঁ, তোমার এটা দিতে হবে। এটা হচ্ছে কালোর মধ্যে লাল, মাঝখানে স্টোনের কাজ, এটা সেম না। হ্যাঁ, 1990 টাকা, যেটা বলছিলাম সেটা না। আর ওইটা তো, ওইটা তো, এগুলো আমরা কালকে দেখাইছি, তারপর আবার দেখাই দিচ্ছি। এই যে কালোর মধ্যে অফ হোয়াইট, সেম ডিজাইন, 1990 টাকা। এটা হচ্ছে গ্রিনটা, 1990 টাকা। তারপরে আর এই যে যারা হচ্ছে আমাদের এই শালগুলো নিতে চান, এগুলো হচ্ছে ভিসকসের মধ্যে বড় শাল, কিন্তু ভিসকসের মধ্যে এই যে বাটিকের শাল, এগুলো হচ্ছে 790 করে, 790 করে।
Full cash on delivery. So যারা নিচ্ছে সবাই এই শালও নিচ্ছে, এইগুলোও নিচ্ছে। আমাদের কাছে কিন্তু ওভারকোটও আছে, ওভারকোটও নিয়ে নিতে পারেন। ওভারকোট হচ্ছে 1590 টাকা করে না? ওভারকোট আমাদের কাছে একদম 38 থেকে 36 থেকে 48 বডি পর্যন্ত পাবেন। ওভারকোট হচ্ছে 1500, প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট 1590 টাকায় পাচ্ছেন আমাদের কাছে ওভারকোট। এই গেল ওভারকোটের বিষয়। আচ্ছা, এই গ্রিনটা তো দেখাইছি,
গ্রিনটা দেখানো হয়েছে না।
আচ্ছা গ্রিনটাও দেখানো হয়েছে। ও ব্লুটা, এই যে হচ্ছে ব্লুটা। এই হচ্ছে আমাদের কাশ্মীরি শালের প্রাইসগুলা। এইটা হচ্ছে 1500 টাকা, 1500 টাকা। কাজ দেখেন, কাজ দেখেন। একটা মানুষের স্বপ্ন থাকে যে আমার কাছে একটা কাশ্মীরি শাল থাকবে। আগে কিন্তু এই বাজেটের কাশ্মীরি শাল আমরা নিজেরাও খুঁজে পাইনি। আমরা চেষ্টা করেছি আপনাদের কাছে একটা মিড বাজেটের একটা কাশ্মীরি শাল যেন আমরা দিতে পারি। সো সব রেঞ্জেরই আছে, যাতে করে আপনার হাতে, আমাদের যেমন মানে আমার ছোটবেলা থেকে দেখছি যে আম্মু প্রতি শীতেই একটা না একটা কালার কালেকশন করতো, কারণ এগুলোর প্রাইস অনেক ছিল, 4000, 5000, 8000, 10,000 টাকা পর্যন্ত ছিল। সো এখন একটু মিড বাজেটের আমরা দিতে পারতেছি আপনাদের কাছে, এখন নিয়ে নিতে পারেন। এক জায়গায় একটা কাশ্মীরি শাল আপনার কালেকশনে রইলো। আর 1990 টাকারগুলো আমাদের একটু প্রিমিয়াম কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন। আপাতত অনেক কালেকশন আছে, শুধু নাম, ফোন নাম্বার আর কালারগুলো দেখে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন।